সাবার 28 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। হে নবী, আমি আপনাকে সমগ্র মানবজাতির জন্য সুসংবাদদাতা এবং জাহান্নাম থেকে সতর্ককারী রূপে পাঠিয়েছি। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষই তা জানে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন জান্নাতের সুসংবাদদাতা আর জাহান্নাম থেকে সতর্ককারী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করে তার উম্মতদেরকে জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করলেন। আগমন করার পরে যে সমস্ত মহিয়সী নারীগণের কুলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছিলেন এবং দুধ পান করেছিলেন, তাদের মধ্যে প্রথম নম্বরে হলো হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমিনার পর সর্বপ্রথম যিনি কুলে নেন তিনার নাম হচ্ছে উম্মে আইমান বারাকা, উম্মে আইমান বারাকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দুই নম্বরে নবীজির জন্মের 7 দিন পরে দুধ পান করান নবীজির চাচা আবু তালিব, আবু তালিবের একজন দাসী ছিলেন, তিনার নাম হচ্ছে সুয়াইবা। আবু তালিব যখন সুয়াইবা আবু তালিবকে বললেন যে আপনার একজন বাতিজা দুনিয়াতে তাশরিফ এনেছেন, তখন আবু তালিব সুয়াইবাকে মুক্ত করে দিয়েছিলেন, আজাদ করে দিয়েছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সপ্তম দিন সেই আজাদকৃত সুয়াইবার দুধ পান করেছিলেন। 3 নম্বর হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে গিয়েছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলের দুধ মা হালিমাতুস সাদিয়ার ঘরে কিভাবে গিয়েছিলেন? হালিমাতুস সাদিয়ার পরিচয়, হালিমাতুস সাদিয়া তিনার বাবার নাম হচ্ছে আবু জুবাইর এবং ওনার পুরো নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে হারিস। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মা হালিমার স্বামীর নাম হচ্ছে হারিস ইবনে আব্দুল উজ্জা। হালিমার এই স্বামীর নাম হচ্ছে হারিস ইবনে আব্দুল উজ্জা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাইদের বোন যারা ছিলেন, নবীজি মা হালিমার ঘরে যাওয়ার পরে হালিমাতুস সাদিয়ার যে সন্তানগণ ছিলেন তাদের নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে হারিস, আনিসা বিনতে হারিস ও হুজাফা বিনতে হারিস। হুজাফার অপর নাম হচ্ছে সায়মা। ঐতিহাসিকগণ বলেন যে এই সাইমাই তার মা হালিমার সঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তাদের বাড়িতে অবস্থান করেছিলেন। পেরা হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমাতুস সাদিয়া কিভাবে পেলেন দুধ পান করানোর জন্য? হালিমাতুস সাদিয়া কিভাবে পেয়েছেন? আল বিদায়া ওয়ান নিহায়ার 3 নম্বর খণ্ড 409 নম্বর পৃষ্ঠার মধ্যে লম্বা বর্ণনা আসছে, সংক্ষেপ করে বলছি। হালিমাতুস সাদিয়া বনু সাদ গোত্রের কয়েকজন মহিলার সাথে, আরবের তৎকালীন প্রথা ছিল সন্তান জন্মগ্রহণ করার পরে 4-5 দিন যাওয়ার পরে, কয়েকদিন যাওয়ার পরে ওই সন্তানটাকে অন্য একজন দুধ পান করাতেন, সেটা ছিল তৎকালীন সময়ের নিয়ম। হালিমাতুস সাদিয়া বনু সাদ গোত্রের কিছু মহিলার সঙ্গে সন্তান নেওয়ার জন্য কুরাইশ বংশের মধ্যে আগমন করলেন। এখানের মধ্যে বলা বাহুল্য হচ্ছে হালিমাতুস সাদিয়া যেই একটি উট আর একটি ঘোড়া নিয়ে এসেছিলেন, গাদা, একটি উট এবং গাদা। হালিমাতুস সাদিয়া আল বিদায়া ওয়ান নিহায়ের মধ্যে আসছে, তিনি যেই গাদার মধ্যে সওয়ার হয়েছিলেন এটা ছিল অত্যন্ত দুর্বল। যেই উট তিনার সাথে করে নিয়ে আসছিলেন সেই উটটা ছিল দুর্বল এবং উটের মধ্যে কোনো দুধ ছিল না। হালিমাতুস সাদিয়া বলেন, আমার দুগ্ধপোষ্য একটা শিশু ছিল, সমস্ত রাত তাকে দুধ পান না করানোর কারণে ওই বাচ্চাটা খুব কষ্ট পেয়েছে। বনু সাদ গোত্রের মহিলারা যখন তারা গেলেন, যাওয়ার পরে যখন শুনলেন যে আবদুল্লাহর একটা পুত্র আছে, নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার বাবা নেই, তিনাকে যদি আমরা গ্রহণ করি বিনিময় হিসেবে আমরা কিছু পাবো না। একজন মা, একজন মহিলা যখন দুধ পান করাবেন, বিনিময় হিসেবে তো তাকে কিছু একটা দেওয়ার দরকার আছে না নাই? আছে। অন্যান্য মহিলাগণ তারা কি করলেন, অন্যান্য যে সমস্ত সন্তানরা ছিল, শিশুরা ছিল, তাদেরকে বিভিন্ন জিনিসের বিনিময়ে তারা নিলেন। যখন সবাই সন্তান গ্রহণ করে চলে যাচ্ছিলেন, মা হালিমাতুস সাদিয়া তিনি কোনো সন্তান পেলেন না। আল বিদায় ওয়ান নিহায়ের মধ্যে আসছে, তিনি যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনার ঘরের মধ্যে আসলেন, আসার পরে তারা একেবারেই নেওয়ার ক্ষেত্রে অনীহা প্রকাশ করেছিলেন যে আমরা যেহেতু আব্দুল্লাহ উনার বাবা নেই, এতিম এই সন্তানটা, তাদের অবস্থা তেমন ভালো নেই, আমরা তাকে নেওয়ার কোনো প্রয়োজন নাই। তিনি আল বিদায় ওয়ান নিহায়ের মধ্যে এরকম উল্লেখ করছেন যে তাদের নেওয়ার ক্ষেত্রে তাদের যে ইচ্ছা শক্তি একেবারেই ছিল না। শেষ পর্যন্ত হালিমা বললেন যে যেহেতু আমরা এসেছি, একেবারে খালি যাওয়ার চাইতে একটা এতিম সন্তানকে নিয়ে যাওয়াটাই আমাদের জন্য মঙ্গল হবে। তখন বলছিলেন যে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানটার কারণে আমাদের জন্য কিছু ভালো জিনিস রেখেছেন। হালিমাতুস সাদিয়া যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুলে নিলেন, নেওয়ার পরে যখন উটের পাশাপাশি অবস্থান করলেন, হালিমাতুস সাদিয়া তিনি বললেন যে ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমার বুকের মধ্যে দুধ ছিল না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই মুহূর্তে আমার কোলের মধ্যে নিলাম, আমি লক্ষ্য করলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমার বুকের মধ্যে আল্লাহ যেন গায়েবীভাবে দুধ দিয়ে ভরপুর করে দিলেন। হালিমাতুস সাদিয়া বলেন, শুধু তাই নয়, আমি আমার এই পালক পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুধ পান করালাম। আমার সঙ্গে আমার যেই সন্তান ছিল, আমার পেটের সন্তান, ওই সন্তানটাকেও তৃপ্তি সহকারে দুধ পান করিয়েছে। এরপরে হালিমাতুস সাদিয়া বলেন, আমার স্বামী আমাদের যে উটনিটা সঙ্গে নিয়ে এসেছিলাম একেবারেই দুর্বল, তার স্তনের মধ্যে কোনো দুধ ছিল না। তিনি ওই উটনির পাশে গেলেন, গিয়ে দেখলেন যে ওই উটের স্তন দুধে ভরপুর। তিনি ওইখান থেকে দুধ দহন করলেন, দুধ দহন করলেন, দহন করে নিজে পান করলেন এবং আমিও সেখান থেকে পান করলাম। এমনভাবে পান করলাম, তৃপ্তি সহকারে আমরা দুধ পান করেছি। বলি সুবহানাল্লাহ। দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উনাকে কুলে নেওয়ার আগ পর্যন্ত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বুকেও দুধ ছিল না, উটনির স্তনের মধ্যেও দুধ ছিল না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই মুহূর্তে তারা কুলের মধ্যে নিলেন, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের উসিলায় বরকত দিলেন, দুধ ভরপুর হলো, দুধ তারা দহন করলেন, নিজে পান করলেন। হালিমাতুস সাদিয়া বলেন, রাত্রি যাপন আমরা করলাম। পরের দিন যখন আমরা সওয়ারি করলাম বাজির উদ্দেশ্যে যাওয়ার জন্য, আমরা আমাদের যেই সওয়ারি ছিল এটা এত দ্রুত চলছিল, আসার সময় আমাদের এই কাফেলার একেবারেই সর্বশেষে পড়ে গিয়েছিলাম, কাফেলার শেষে পড়ে গিয়েছিলাম। কিন্তু যাওয়ার সময় আমরা লক্ষ্য করলাম আমার সঙ্গী সাথীরা আমাদের পূর্বে তারা রওনা দিয়েছিল, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই মুহূর্তে আমাদের উটের মধ্যে সওয়ারির মধ্যে নিলাম, ঠিক সেই মুহূর্ত থেকে সওয়ারি এত দ্রুতগামী হয়ে গেল, আমার সঙ্গী সাথীদেরকে এমনভাবে অতিক্রম করলাম যে তারা আমাদের নাগাল পর্যন্ত আর পেল না। ফের হাজির, এই হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা হালিমাতুস সাদিয়া গ্রহণ করার সংক্ষিপ্ত ইতিহাস। হালিমাতুস সাদিয়া যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তিনার বাড়িতে অবস্থান করলেন। কয়েকদিন পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার দুধ ভাইয়ের সাথে একটি মাঠের মধ্যে গেলেন। এমন সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই তিনি আসলেন, দৌড়ে এসে বললেন যে আমাদের ওই কুরাইশি যে ভাইটিকে আমরা নিয়ে আসছিলাম কুরাইশ থেকে, রাসূলের দুধ ভাই মা হালিমাতুস সাদিয়ার পেটের সন্তান, তিনি দৌড়ে এসে বলতেছেন তার মাকে যে আমরা কুরাইশ থেকে যেই বাইকে নিয়ে এসেছিলাম ওই বাইকে দেখলাম দুইজন মানুষ, সাদা পোশাক পরিহিত মানুষ আসলেন, আসার পরে আমার বাইকে কোথায় যেন নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে আমার বাইকে এই শুয়ে দিলেন, এরপরে আমার বাইয়ের বুকটা ছিঁড়লেন, আবার আমার বাইকে যেরকম ছিল সে ঠিক সেরকম করে দিলেন। আমার ভয় হচ্ছে যে আমাদের ওই কুরাইশি বাইয়ের কোনো ক্ষতি হয়ে যায় কিনা। ফের হাজরিন, একথা যখন বললেন, বলার পরে হালিমাতুস সাদিয়া পাগলপাড়া হয়ে গেলেন এবং তিনার স্বামীও পাগলপাড়া হয়ে গেলেন। দৌড়ে চলে গেলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন যে বিবর্ণ অবস্থায় তিনি দাঁড়িয়ে আছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছেন। তার দুধ পিতা তাকে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন যে আমার সন্তানটার না জানি কি হয়েছে। একজনের সন্তানকে যদি আপনি কিছুদিন লালন পালন করার জন্য আনেন, বলেন তো আপনার উপর চাপ বেশি থাকবে না কম থাকবে? বেশি থাকবে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আমার স্বামী আমার এই পালক পুত্রটাকে, দুধ সন্তানটাকে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন এবং জিজ্ঞেস করলেন যে বাবা তোমার কি হয়েছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, জা আনি রাজুলানি আলাইহিমা সিয়াবুন বিদুন আদজাআনি ওয়া শাক্কা বাতনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুজন সাদা পোশাকধারী মানুষ আসলেন, আসার পরে আমাকে অন্য একটি আড়ালের জায়গায় নিয়ে গেলেন, যাওয়ার পরে আমার বক্ষ বিদীর্ণ করলেন। সিনা সাক করার জন্য তিনার বুক মুবারকটা দ্বিখণ্ডন করলেন, ছিঁড়লেন, অপারেশন যেটাকে আমরা বলি। আমার বক্ষ বিদীর্ণ করলেন, ছিঁড়লেন, ছিঁড়ার পরে ভিতর থেকে কি যেন বের করলেন, বের করার পরে আমার বক্ষটা যেরকম ছিল তারা ঠিক সেরকম করে দিলেন। বলি সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে সিনা সাক, যেটাকে আমরা বলি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাসাক প্রথম হয়েছে এটা। মা হালিমার ঘরে যখন ছিলেন তখন হচ্ছে এই প্রথম সিনাসাক। যখন এই কথা বললেন, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী মনে মনে ভাবলেন যে হয়তো আমার সন্তানকে জিনে ধরেছে, এটাই তো বাবা স্বাভাবিক। হঠাৎ করে একজন নাবালেক একটা শিশুর পাশে দুইজন মানুষ আসবেন, তার বক্ষ বিদীর্ণ করবেন, তিনি বিবর্ণ অবস্থায় থাকবেন। তারা ভাবছেন যে হয়তো সন্তানটাকে জিনে ধরেছে। ফের হাজিরিন, তখন তিনি আশঙ্কা করলেন যে হয়তো এই সন্তানটার কোনো ক্ষতি হবে। যদি এই সন্তানটার কোনো ক্ষতি হয় তাহলে তার বাবার মার কাছে, তার দাদার কাছে, তার পরিবারের কাছে আমরা কোনো জবাব দিতে পারবো না। তখন তিনারা পরিবারের কাছে গেলেন। যাওয়ার পরে মা আমিনাকে জিজ্ঞেস করলেন, বললেন যে আমরা আশঙ্কা করতেছি এই সন্তানটার উপরে কোনো জিন বা কোনো পরী বা কোনো একটা ক্ষতি আমরা আশঙ্কা করতেছি, আমরা আশঙ্কা করতেছি কোনো আপদ বিপদ সন্তানটার উপরে হবে। মা আমেনা তখন বললেন যে তোমরা শোনো, আখাশিতুমা আলাইহি শাইতান, তোমরা এই ব্যাপারে দুষ্ট জিনের ভয় করতেছো, কিন্তু না, আমার সন্তানকে দুষ্ট জিন কখনো আক্রমণ করতে পারে না। কাল্লা ওয়াল্লাহি মা লিশ-শাইতানি আলাইহি মিন সাবিলি, কখনোই নয়, আল্লাহর শপথ, আমার এই পুত্রের উপর শয়তানের কোনো হাত থাকতে পারে না।